নন্দীগ্রামে খেলা শুরু করে দিলেন সাধারণ মানুষ। দেবাংশুকে দেখে চোর চোর স্লোগান, তুলকালাম কাণ্ড নন্দীগ্রামে। নির্বাচনী প্রচারে গিয়ে এবার উত্তেজনা নন্দীগ্রামে। সেখানে প্রচারে গেলে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে চোর চোর স্লোগান ওঠে। BJP র তরফ থেকে চোর চোর ধ্বনি তোলা হয়, পাল্টা ধ্বনি তুলেন তৃণমূলরা। তাদের দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে বচসা বাঁধে, দেবাংশুকে ধাক্কা মারা হয় বলে অভিযোগ। সব মিলিয়ে বেনজির পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। বুধবার নন্দীগ্রামে প্রচারে বেরিয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য। দলীয় কর্মীদের মোটরসাইকেলের পেছনে বসে গ্রামে গ্রামে ঘুরছিলেন তিনি। সেই সময় ঝামেলা বাঁধে। ঘটনাস্থল থেকে যে ভিডিওটি এসেছে তাতে দেখা যাচ্ছে মোটরসাইকেলের পেছনে বসেছিলেন দেবাংশু ভট্টাচার্য, দুই একজনের সঙ্গে কথা বলছিলেন তিনি। এরপরেই এগোতে শুরু করেন আর তখনই ওঠে চোর চোর ধ্বনি। এদিকে আবার মমতা চোর বলেও ধ্বনি দেন কেউ কেউ। তারপর পাল্টা তৃণমূলের কর্মীরা শুভেন্দু চোর বলে ধ্বনি তুলেন। দুই পক্ষের মধ্যেই ধুমধুমাট কাণ্ড বেঁধে যায়। এর আগে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের একটি গ্রামে গিয়ে চোর চোর স্লোগানের মুখে পড়েন দেবাংশু ভট্টাচার্য।